এই যে, ওই দুইটা নিচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে যে বাইকটি দেখতেছেন একটি Apache four V single ডিস্কের একদম নতুন কন্ডিশনের একটা গাড়ি দেখতেই পারতেছেন। তো এই মুহূর্তে আমরা মূলত এখান থেকে কিনলাম, ঠিক আছে। এখন আমি আছি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মধুপুর রসুলপুর যে জায়গা, সেই জায়গাতে আছি। তো আমি এটা ময়মনসিংহের ওই দিক থেকে নিয়ে আসলাম। তো গাড়িটা একেবারেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকা দুইটা একদম নতুন কন্ডিশন, একদম জেনুইন চলার জেনুইন গাড়ি। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের কাছে নিতে পারবেন। তো এই ভিডিওতে একটা মজার একটা বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের কাছে কিছু বিস্কিট আছে, প্রায় ছয়টা বিস্কিট কিনছি। তো সামনের দিকে আগালেই খালি বানর আর বানর দেখতে পারবো। তো ইনশাল্লাহ সেই বানরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর যারা এই বাইকটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে তো রাস্তায় চলে যাই, পরের আপডেট ভিডিও ইনশাল্লাহ এটার মধ্যে দেখতে পারবেন। তো রাস্তায় এসে দেখলাম যে আসলে ছয়টা বিস্কুটে আসলে হয় না, কারণ এখানে যে বানর অবস্থা। তো আরো কয়েকটা নিলাম, প্রায় এখানে বারোটার মতো আছে। তো আমরা যে খুঁজতেছি যে আসলে বানর কোথায় আছে, তো সেখানে যাইয়া এগুলা দিব, আর আপনারা দেখবেন যে ওরা কিভাবে খায়, ঠিক আছে। আর এই গাড়িটার প্রাইসটাও কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেবো। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি নিতে পারেন। দেখতে থাকুন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু রানিং আছে তো পরে কথা কইতেছি ভাই। তো আসলে অবশেষে আসলাম এগুলারে। এই ও বাবারে, ডর করতেছে রে। আসলে খাবলাও দিবার পারে কুয়ার কো। এই যে দিকে হ্যাঁ না দোকান নাই আসলে এখানে। খা।
আসলে এখানে এই যে এগুলার দেওয়া দিতে
তুই এটা খাইছ?
এই এই যে ওই দুইটা নিচ্ছে।
পাইলই না, তাও পাই নাই গো।
এই যে এই যে ও হাতে থেকে নিয়ে গেছে গা
আজকে না ফের করছি।
মোটামুটি। এ এ রে ভাই, এ কই দিল রে? এ এটা দেন, হাতে দেন, হাতে দেন, হাতে দেন, আছে কেন দেন, হাতে দেন। ও যান, খুব মজা পাইলাম। তো এখন আমরা প্রায় বারোটার মতো বিস্কিট দেওয়া হয়েছে। পুরো বাবারে, কঠিন অবস্থা তো দুনিয়ার যাইরা দেখি খেয়া ধরছে। তো যারা এই বাইকটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাইকটির প্রাইস আসলে এমন জায়গায় আসছি, এখানে প্রাইসটা বলা যাচ্ছে না, আলোচনা সাপেক্ষে যারা নিবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে।